আসসালামু আলাইকুম, একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটা একটু ব্যতিক্রম, আপনাদের সাথে একটু ভালোবাসা বিনিময় করার জন্য ক্যামেরার সামনে আসা। এই চ্যানেলটাতে ৬০,০০০ সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া করি। আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত আসা, আপনাদের ভালোবাসা যদি না পেতাম তাহলে হয়তো আসা হতো না। সর্বপ্রথম হচ্ছে সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সাহায্য করেছেন, তারপরে আপনারা আমাকে সহযোগিতা করেছেন। সব মিলিয়েই ৬০,০০০ সাবস্ক্রাইবার পূর্ণ হলো। দোয়া করবেন। যারা টেক রিলেটেড ভিডিও দেখেন আমার, হয়তো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যে ভিডিওগুলো আমার চ্যানেলে রয়েছে এই ধরনের টেক রিলেটেড ভিডিও দেখার জন্য। আর আরেকটি বিষয় হচ্ছে, বাংলাদেশে বর্তমানে আজকে একটা নতুন একটা পথ চলা শুরু হলো বাংলাদেশের। আপনারা কেউ সংঘর্ষে জড়াবেন না। ভিন্ন মতের ভিন্ন মতাদর্শের যারা ছিলেন এতদিন, যারা বিভিন্ন কিছু করেছেন, মানে ক্ষমতায় ছিলেন, প্রতিশোধ নিতে যাবেন না তাদের উপরে। সংঘর্ষ এড়িয়ে চলুন, ক্ষমা করে দিন। এই বিষয়টা সবাই জানেন যে ক্ষমা মহৎ গুণ, বলার অপেক্ষা রাখে না। তো অবশ্যই ক্ষমা করুন, মাফ করে দিন আপনার সাথে যে দুর্ব্যবহার যদি কেউ করে থাকে। এই যে এত ত্যাগ তিতিক্ষা, তারপরে হচ্ছে আপনার এত প্রাণ গেল, আমার যে সমস্ত ভাই প্রাণ দিয়েছেন, যে সমস্ত বোন প্রাণ দিয়েছেন দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, তাদের মাগফিরাত কামনা করছি আত্মার, এবং তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ হিসেবে গ্রহণ করে। তাদের জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করছি। এবং সামনে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার সংকল্প নিয়ে আমরা এগিয়ে যাব। এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। শিক্ষা ব্যবস্থা এবং দুর্নীতি, যে সমস্ত বিষয়গুলো রয়েছে, করাপশন, এই সমস্ত বিষয়গুলো অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদেরকে একটা সুন্দর দেশ উপহার দিতে হবে। আমরাই পারবো আসলে একটা সুন্দর দেশ উপহার দিতে। প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে যদি সচেতন হই, ভালো হই, সৎ হওয়ার চেষ্টা করি, সৎ হই, তাহলে বাংলাদেশে আর কোনো সমস্যা থাকবে না, কোনো সংঘর্ষ থাকবে না, কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। আশা করছি আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া করি যেন জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আপনারা সফলতা পান। আর আরেকটি বিষয় হচ্ছে, যারা ইউটিউবে কাজ করতে চান তারা নিয়মিত ভিডিও আপলোড করেন, একটু খাটতে তো হবে, তাই না? একটু পরিশ্রম করুন, অনেক ভিডিও আপলোড করুন, ভালো ভালো কন্টেন্ট দর্শকদের উপহার দিন। যে কোনো ক্যাটাগরি হতে পারে। অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া kivabe subscriber barabo। সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। এর বিকল্প কোনো কিছু নাই। যে যত ট্রিক দিক না কেন, যে এইটা করেন খুব শর্টকাটে হয়ে যাবে, ওইটা করেন খুব শর্টকাটে হয়ে যাবে, আসলে বিষয়টা এমন না। আমার আহামরি কিছু হয়নি, একেবারেই কিছু হয়নি। আমি মাত্র শুরু করেছি, মাত্র ৬০,০০০ সাবস্ক্রাইবার হয়েছে, এটা কিছুই না। মানে আমি এখনও প্রাইমারিতেই পড়ছি, প্রাইমারিরও নিচে পড়ছি। তো এটা ভাবার কোনো সুযোগ নাই। নিয়মিত কাজ করতে থাকেন। অনেকেই বলে যে ভাইয়া সাবস্ক্রাইবার হচ্ছে না, ভিডিও আপলোড করার কোনো বিকল্প নাই। যে যত বড় এক্সপার্টের ভিডিও আপনি দেখেন না কেন, আমি এক্সপার্ট নই, আমি সেটা বলছি না, তো যত বড় এক্সপার্টের ভিডিওই দেখেন না কেন তারা কিন্তু আপনাকে এটা বলবে না যে এটা করেন, ওইটা করেন, ওইটা করেন। সবাই একই কথা বলবে যে ভিডিও আপলোড করেন, নিয়মিত কাজ করতে থাকুন, একটা টাইমে গিয়ে ভিডিওগুলো দর্শকের সামনে যাবে। তো এটাই হচ্ছে বিষয়। সবাই দোয়া করবেন, ভালো থাকুন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।